ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। তোমরা তোমাদের সন্তানদেরকে দারিদ্রতার ভয়ে হত্যা করো না। সন্তান দারিদ্রতার ভয়ে হত্যা করা যাবে না। নাহনু নারযুকুকুম, অভিভাবক আমি তোমাদেরকে রিজিক দিই, ওয়া ইয়াহুম, তোমাদের সন্তানদেরকেও আমি রিজিক দিই। সহিহ বুখারীর বর্ণনা, 6861 নম্বর হাদিসের বর্ণনা। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رجل يا رسول الله أي الذنب أكبر عند الله। এক ব্যক্তি প্রশ্ন করলেন, আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি? ওগো আল্লাহর রাসূল, আপনার কাছে জানতে চাই। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বললেন, আন তাদউয়া লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা। আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন, এই আল্লাহর সাথে কোনো সমকক্ষ নির্ধারণ করা সবচেয়ে বড় পাপ। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করলেন হুজুরের পর সবচেয়ে বড় পাপ কোনটি? নবী জবাব দিলেন, আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আন ইয়াতআমা মাআক। তোমার সন্তান তোমার খাদ্যে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা এরপর সবচেয়ে বড় পাপ। আপনার সন্তান আপনার খাদ্যে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা, এরকম হত্যা হয় কিনা? <laughs> হয়তো এক সন্তান হয়েছে আর 10 বছর সন্তান হয় না। কেন হয় না? কে খাওয়াবে? এই কারণে সন্তান হচ্ছে না। আবার ঘরে ক্যালেন্ডার লাগায় রাখছে, দুটি সন্তানের বেশি নয়, একটি হলেই যথেষ্ট হয়। দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। এই স্লোগান আপনাদেরকে যারা শিখায় এদেরও 7 জন 8 জন সন্তান এক একজনের, কারো বাপের পরিচয় আছে কারো নাই, বাকি সন্তান 7-8 জন। তাহলে দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করা বড় পাপ। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করলেন হুজুরের পর সবচেয়ে বড় পাপ কোনটি? নবীজি বললেন, আনতুজানি বিহালিলাতি জারিকা, তুমি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া এরপর সবচেয়ে বড় পাপ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে সন্তান হত্যা করা যাবে না দারিদ্রতার ভয়ে, এটা হলো 3 নম্বর উপদেশ। 4, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। প্রকাশ্য অশ্লীলতার কাছে যেও না, গোপন অশ্লীলতার কাছে যেও না। অন্য আয়াতে আল্লাহ বলেন, ওয়াযারু যাহিরাল ওয়া বাতিনা। তোমরা প্রকাশ্য পাপ ছেড়ে দাও, গোপন পাপ তোমরা ছেড়ে দাও। জিনা করা এটা একটা অশ্লীল কাজ। সূরা বানী ইসরাইলের 32 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। তোমরা জিনার কাছেও যেও না, জিনা অশ্লীল কাজ। দেখেন আল্লাহ এখানে বলেন নাই জিনা করবা না, বলছে জিনার কাছে যেও না। জিনার কাছে যেও না মানে মা ইউকাররিবু ইলা জিনা, যা জিনার নিকটবর্তী করে দেয় এমন কাজের কাছেও যাওয়া যাবে না। সহিহ বুখারীর বর্ণনা 6612 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن الله كتب على ابن آدم حظه من الزنا أدرك ذلك لا محالة। আল্লাহ তাআলা আদম সন্তানের উপর জিনার পরীক্ষা অবধারিত করে দিয়েছেন, এই পরীক্ষায় সবাই পড়বে। ফাজিনাল আইনি আন-নাজরু, চোখের জিনা হলো দেখা। ওয়াজিনাল লিসান আল মান্তিক, মুখের জিনা হলো কথা বলা। ওয়া নাফসুহু তামান্না ওয়া তাশতাহি, অন্তর কল্পনা করে, এটা হলো অন্তরের জিনা। ফোনে কল আসছে, অপরিচিতা এক কণ্ঠের ফোন আসছে আপনার। এখন এই ফোন পাওয়ার পর আপনি ভাবতেছেন কে ফোনটা দিল, মনের জিনা শুরু হয়ে গেছে। এবার কথা বলা শুরু করেছেন, জিহ্বার জিনা, কানের জিনা শুরু হলো। অনুভব করা শুরু করেছেন, কলবের জিনা। মোবাইলে SMS লিখতেছেন খারাপ, এই যে হাতে টাচ করে SMS গুলা লিখতেছেন, অশ্লীল SMS, এটা হাতের জিনা করছেন আপনি। এরপরে আপনি তার সাথে দেখা করার জন্য একটা সময় নির্ধারণ করলেন, ঘর থেকে বের হয়ে আপনি হাঁটতে হাঁটতে রওনা করলেন। আপনার প্রথম কদম ফালানোর সাথে সাথেই পায়ের জিনা শুরু হয়ে গেল। তার কাছে গেলেন, আল্লাহ না করেন শরীরে স্পর্শ হলে হাতের জিনা। নবী শেষে বলেন আল ফারজু ইউসাদ্দিকুহু যালিক আও ইউকাযযিব, সর্বশেষ লজ্জাস্থান আসল জিনায় রূপদান করে। বলি নাউজুবিল্লাহ। এই জিনা অহরহ প্রতিটা ঘরে হচ্ছে। মা বাবা জানেও না তার সন্তান পাশের রুমে দরজা লাগিয়ে মোবাইলে কি করছে, এটা কোনো মা বাবা, এরা ভাবতেছে অঙ্ক ইংরেজি করতেছে, কিন্তু সে জানতেছে না তার সন্তান কি করতেছে। এই জন্য ওলামায়ে কেরাম কখনো কখনো ইলেকট্রনিক মিডিয়া নিয়ে বললে আপনারা যা করেন উল্টা এর বিরুদ্ধে লিখতে থাকেন। কেউ কি আপনার নিষেধ করছে চালাইতে? বলে নাই। বলছে এটার কারণে যারা অশ্লীল কাজ করে এটা নিষেধ। তো আপনার রাগ হওয়ার কারণটা কি? মনে হয় আপনিও ওই অশ্লীল কাজের মধ্যে জড়িয়ে আছেন। আপনি তো রাগ করার কথা না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তো এই জিনা, এগুলো অশ্লীলতা, প্রকাশ্য অশ্লীলতা। এখন আমাদের এই সমাজের মধ্যে প্রকাশ্যে অশ্লীলতা হয় কিভাবে? চা দোকান তো এখন টেলিভিশন ছাড়া হয়ই না।
চা দোকান, চা দোকান টেলিভিশন থাকবে না তো হবেই না। ওখানে টেলিভিশন চলবে, অশ্লীল সিনেমা চলবে, সবাই একসাথে মিলে মিশে দেখতেছে। এক তো গুনাহ করতেছে, আবার অপরকে সাক্ষী বানাইতেছে। দোস্ত আমি তোমার সাক্ষী, তুমি আমার সাক্ষী, এরকম সাক্ষী বানাইতেছে, গুনাহ করতেছে, প্রতিনিয়ত গুনাহ করতেছে। এটা প্রকাশ্য অশ্লীলতা। ঘরের মধ্যে দরজা লাগিয়ে আপনি ইলেকট্রনিক মিডিয়ার গুনাহ করতেছেন, সেটা গোপন অশ্লীলতা। তো প্রকাশ্য পাপ, গোপন পাপ, প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতার কাছে যাইতে আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ হেফাজত করেন। পাপের পরিণাম তো অনেক ভয়ঙ্কর, দুনিয়াবি কিছু পরিণতিও আছে ভয়ঙ্কর। পাপ আল্লাহর লানত টেনে আনে। কার লানত? সহিহ বুখারীর বর্ণনা 6783 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লানাল্লাহু সারিকা ইয়াসরিকুল বাইদাতা, আল্লাহ তাআলা ওই চোরকে অভিশাপ দেয় যে চোর ডিম চুরি করে। কি চুরি করে? তাহলে ডিমের মা যে চুরি করে তার কি অবস্থা? ডিম চুরি করলে অভিশাপ, ডিমের মা চুরি করলে? ওয়াসরিকুল হাবলা, কেউ যদি রশি চুরি করে তার উপর আল্লাহর অভিশাপ। তাহলে রশি দিয়ে যেটা বাঁধা ছিল সেটা চুরি করলে কি হবে? গরু, হ্যাঁ, চুরি করতে গেছিল গরু, লয়েছে রশি, এটার উপর অভিশাপ, গরুটা আর আনতে পারে নাই, গরু চুরি করলে কি অবস্থা হবে? তো পাপ আল্লাহ লানত, মাদক দ্রব্যকে অভিশাপ দেয়। কাকে? মদকে আল্লাহ অভিশাপ দেয়, উদ্দেশ্য মাদক দ্রব্য। মাদক দ্রব্য আবার এখন অনেকে নাম পাল্টায়া মাদক দ্রব্য সেবন করে, নামটা পাল্টায়া দেয়। আর মানুষ যে নাম পাল্টায়া মাদক দ্রব্য নিবে, এটাও আমগো নবী বলে গিয়েছে। ইবনে মাজার 4020 নম্বর হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামরা ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা। নবীজি বলেন, আমার উম্মতের একদল মদ সেবন করবে, মদের নামটা তারা পাল্টায়া দিবে। এই যে আমার উম্মতের একদল নাম পাল্টায়া মাদক দ্রব্য নিবে, মদ সেবন করবে। ইয়াবা, বাবা, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, আফিম, কানাডা ড্রাই, মাস্তুদ, শ্যাম্পেইন, ডাইল, বিয়ার ইত্যাদি নাম দিবে আর মাদক দ্রব্য এরা সেবন করবে। নবী বলেছেন আমার উম্মতের একদল নামটা শুধু পাল্টায়া দিবে, কিন্তু মদ, মাদক ইত্যাদি এগুলা নিবে। ভ্যান গাড়ি, চা দোকানের চিপা চুপায় যেগুলা হচ্ছে অভিশাপ। কি হচ্ছে? অভিশাপ। হ্যাঁ, আল্লাহর অভিশাপ। এই যে ট্রেন লাইন, বিশেষ করে কিছু ট্রেন যেখানে পড়া থাকে, ট্রেনের বগি কাজ টাজ করে, সেখানেও মাদক দ্রব্য অনেকে আপনার লুকিয়ে লুকিয়ে সেবন করতে পারে।
লাআনাল্লাহুল খামরা, মাদক দ্রব্য আল্লাহ অভিশাপ দিয়েছেন। ওয়া শারিবাহা, যে মদ সেবন করে তাকে আল্লাহ অভিশাপ দিয়েছেন। ওয়া সাকিয়াহা, যে মদ পরিবেশন করে তাকে আল্লাহ অভিশাপ দিয়েছেন। আমাদের অনেক মুসলিম ভাইয়েরা এমন জায়গায় চাকরি করে, হালাল অংশ আছে, হারাম অংশ আছে, মদ পরিবেশন করা লাগে, এই জাতীয় অংশের কাজটা করেন না। ওয়া বাইআহা, মদ যে বিক্রি করে তাকে আল্লাহ অভিশাপ দেয়। ওয়া মুবতাআহা, মদ যে ক্রয় করে তাকে আল্লাহ অভিশাপ দেয়। অনেকে সুন্দর সুন্দর ভাষণ দেয়, মনে করেন এখানে এসেও দিতে পারে, ভাই এলাকাকে আমরা মাদকদ্রব্য মুক্ত করব, এলাকাবাসীর মুরব্বী যারা আছেন আমাদেরকে সহযোগিতা করবেন। সামনে সবাই বলে ঠিক ঠিক, খোঁজ নিয়ে দেখা যায় যে এরকম বলতেছে হেই চুপে চুপে মাদকদ্রব্যের এক্সপোর্ট ইনপুট করতেছে। না, এটা আসলেই ঠিক, এটা রেডিমেড ঠিক না, এটা আসলেই ঠিক। তো এই যে বিষয়টা, বা ইয়াহা ওয়া মুবতাহা, যে বিক্রি করে যে ক্রয় করে, উভয়ের উপর আল্লাহর অভিশাপ। এগুলো 5 নাম্বার। 6 নাম্বার, ওয়া আসিরাহা ওয়া মুতাসিরাহা, 6 নাম্বার যে মদ উৎপাদন করে তার উপর আল্লাহর অভিশাপ। ওয়া মুতাসিরাহা, যে মদ পরিশোধন করে করে এটার নাম দেয় বিভিন্ন বাংলা মদ ইত্যাদি নাম দেয়, এটার উপর আল্লাহর অভিশাপ। ওয়া হামিলাহা, মদ যে বহন করে নিয়ে যায় তার উপর আল্লাহর অভিশাপ। যারা গাড়ি চালান, যদি ইচ্ছাকৃতভাবে জেনে শুনে মাদক দ্রব্য আপনি বহন করেন, আপনার উপর আল্লাহর অভিশাপ। জেনে শুনে মাদক দ্রব্য বহন করবেন না, যদি জেনে শুনে করেন আপনার উপর অভিশাপ। 9 নাম্বার, ওয়াল মাহমুলাতা ইলাই, এটা মাদক, আপনার বাইরে প্রশ্ন করে না, ওয়াল মাহমুলাতা ইলাইহি, 9 নাম্বার, মাদক দ্রব্য যার কাছে নিয়ে যাওয়া হয় তার উপর আল্লাহর অভিশাপ। ভাই মাহফিলে আমার প্রশ্ন করেন না, আমার প্রশ্ন করার নিয়ত থাকে কি জানেন শ্রোতাদের, যে হুজুরের একটা প্রশ্ন করে কোনোভাবে মুখ খোলানো গেলে কালকে পুরাই হিট, এই জন্য অনেকে পুরা এই নিয়তে থাকে, কিন্তু চান্দুরা এই নিয়ত করে লাভ নাই, এই নিয়ত করে না, প্রশ্ন প্রশ্ন করে না, এটাই নিয়ত করে প্রশ্ন করে যেটা করি বাস হয়ে যাবে। আমার প্রশ্ন, আমি প্রশ্ন মানে প্রশ্নের উত্তর দেওয়ার যোগ্যতা এখনো হয় নাই সরাসরি, এই জন্য প্রশ্ন করবেন না। আমাদের দেশের বিজ্ঞ মুফতি সাহেবরা আছে, আমাদের আল্লামা মুফতি দেলোয়ার সাহেবকে প্রশ্ন করবেন। হুজুর হলেন চলতে ফিরতে একজন জীবন্ত মুফতি, হুজুরে করবেন ইনশাল্লাহ, প্রশ্ন দিবেন। তো যাই হোক, বলছিলাম এই 9টা যেটা বললাম, মাদক দ্রব্য যে মদ পান করে, যে মদ পরিবেশন করে, যে মদ বিক্রি করে, যে মদ ক্রয় করে, যে মদ বহন করে, যার কাছে বহন করে নিয়ে যাওয়া হয়, যে মদ উৎপাদন করে, যে মদ পরিশোধন করে, এই 9টা, এগুলা সবগুলার উপর আল্লাহর অভিশাপ। তাহলে এই পাপ প্রকাশ্যে হোক গোপনে হোক, এই পাপ আল্লাহর অভিশাপ দুনিয়াতেই টেনে আনে, নাউজুবিল্লাহ।
আল্লাহ হেফাজত করেন। পাপের কারণে আরো কিছু ক্ষতি হয়, যেমন মাদ্রাসার এই ছাত্রী অনেকে মাশাআল্লাহ তারা মাওলানা হয়েছে। এই জাতীয় মাওলানা যারা হয়েছে তাদের অভিভাবক এখানে আছেন, আপনারা একটু মন দিয়ে শোনেন। আবার অনেক ছাত্রদের অভিভাবকরাও আছেন। পাপের কারণে কোরআন সুন্নার নূর সিনা থেকে আল্লাহ সিনায় নেয়। এটা আপনার কোরআন সুন্নার যে আলো আল্লাহ এই অন্তরে দান করে, পাপের কারণে এই বিদ্যা আল্লাহ উঠায় নেয়। পাপের কারণে পাপে জড়িয়ে যাওয়া যাবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নী লা আহসিবু আন্নার রাজুলা ইয়ানসাল ইলমা কদ আলিমাহু বিযামবি ইয়ামালুহু। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার অভিজ্ঞতা হলো মানুষ তার জানা বিদ্যা ভুলে যায় পাপের কারণে। মানুষ তার জানা বিদ্যা ভুলে যায় পাপের কারণে। আরেকটা দৃষ্টান্ত নেন, হানাফি মাযহাব, এই মাযহাবের ইমামের নাম কি? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। কানাল ইমামু আবু হানিফা রাহিমাহুল্লাহ ইযা আশকালাত আলাইহি মাসআলা ক্বালা লিআসহাবিহি আহাদা ইল্লা লিযামবিন ক্বাদ আহদাসতুহু। ইমাম আবু হানিফার যখন কোনো মাসালায় খটকা লাগতো তখন তিনি তার ছাত্রদেরকে বলতেন, আমার মনে হয় কোনো গুনাহ হয়ে গেছে কিনা, না হয় মাসালার সমাধান পাচ্ছি না কেন। মাসালার সমাধান পাইতেছে না, উনি বলতেন আমার কোনো গুনাহ হইল কিনা, মাসালার সমাধান পাই না মানে মনে হয় আমার কোনো গুনাহ হয়েছে। দেখছেন কতটা কনফিডেন্স, আত্মবিশ্বাস যে মাসালার সমাধান তো পাবো ইনশাল্লাহ, তো পাচ্ছি না কেন, কোনো গুনাহ হয়ে গেল নাকি? মানে উনি মাসালার সমাধান পায় না, দোষারোপ করতেছে আমার কোনো গুনাহ। আর আমরা এখন পড়ালেখা না পারলেই মাদ্রাসার হুজুরে এসে ধরি, মামলা দেওয়ার চিন্তা ভাবনা করি কত কিছু। হ্যাঁ, হেফজখানার হুজুরে এসে ধরি, হুজুর কি পড়ান কেন, আমার ছেলে পড়া পারে না কেন? 7 দিন যে আপনি ঘরের ভিতরে শয়তানের বাক্সের সামনে বসায় রাখছিলেন ছুটির সময়, এটা কি আপনার মনে আছে? তোর পড়াটা মনে থাকবে কিভাবে? হ্যাঁ, 2 মাস মাদ্রাসায় উস্তাদরা পড়ায়, তো 2 মাস পরে যে 7 দিন 10 দিন ছুটি পাইল ছেলেটা, বাসায় যাওয়ার পরে আপনি ঘরে গুনাহের পরিবেশ রাখলেন, এই গুনাহের পরিবেশের মধ্যে আপনার সন্তান একদিনও কোরআন খুলে দেখে নাই, তো 7 দিনে ও সব ভুলে গেছে। এখন আইসা হুজুরে দোষারোপ করতেছেন কেন? আপনি ঘরটাকে পাপ মুক্ত করেন, ওই সন্তান সেখানে গেলেও তার দিল সাফ থাকবে, কোরআন সেখানে বসে থাকবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, মাসালায় যখন কোনো খটকা লাগতো উনি বলেন, ঘটনা কি, আমার মনে হয় কোনো গুনাহ হয়েছে। ওয়াকানা ইস্তাগফিরু, তখন তিনি ইস্তেগফার পড়া শুরু করতেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওয়া রুবামা কামা ওয়া সাল্লা, কখনো কখনো নামাজের মধ্যে দাঁড়িয়ে যাইতেন, ফাতানকাশিফা লাহুল মাসআলা, ইস্তেগফার পড়তে পড়তে নামাজে দাঁড়াইতেন, নামাজ শেষ করতেন, আল্লাহ তাআলা তাকে মাসালার সমাধান দিয়ে দিতেন। এবার একটু বুঝেন শেষে কি কয়, ট্রেন, মোটরসাইকেল। আচ্ছা, এই গুরুত্বপূর্ণ অংশটা শুনে, মাসালার সমাধান পাওয়ার পর তাড়াতাড়ি যান। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যখন মাসালার সমাধান হয়ে যেত, গুরুত্বপূর্ণ অংশটা দেখেন কি বলে, তিনি বলেন, রজাউতু আন্নি তিবা আলাইয়া, এই শোনো, আমাকে আল্লাহ মাসালার সমাধান দিয়ে দিছেন, এর মানে আল্লাহ আমার তওবা কবুল করছে। মাসালার সমাধান না হওয়া পর্যন্ত উনি বলতেন, এ আমার মনে হয় কোনো গুনাহ হয়েছে। মাসালার সমাধান হয়ে গেলে বলতেন, এই শোনো, আমি আশাবাদী আমার তওবা কবুল হয়ে গেছে। হযরত কিভাবে? আমি মাসালার সমাধান পেয়ে গেছি, আর মাসালার সমাধান পেয়েছি মানে আমার রব খুশি হয়েছে, আর খুশি হয়েছে মানে আমি এই জন্য তো মাসালার সমাধান পেয়েছি। তারা কি পরিমাণ আপনার আল্লাহর সাথে সম্পর্ক, মানে একিন যে গুনাহ হবে কোরআন হাদিস শিখতে পারবো না, গুনাহ হবে না কোরআন হাদিস শিখতে পারবো, সোজা হিসাব। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এখান থেকে একটা কথা শিখছি আমরা, বলেন ইস্তেগফারে গুনাহ ঝরে, গুনাহ ঝরলে মেধা বাড়ে। যে যত বেশি ইস্তেগফার পড়বে তার তত বেশি গুনাহ ঝরবে, যার যত বেশি গুনাহ ঝরবে তার তত বেশি মেধা বাড়বে। সেই জন্য ইস্তেগফারের মাধ্যমে গুনাহ ঝরিয়ে ফেলতে হবে আর মেধা বাড়াইতে হবে। সন্তানদেরকে শিখাইয়া দিবেন বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির উস্তাদের নাম ওয়াকি ইবনুল জাররাহ রহমতুল্লাহ আলাইহি। তার ব্যাপারে আলী ইবনুল খাশরাম রহমতুল্লাহ আলাইহি বলেন, রাআইতু ওয়াকি ইবনুল জাররাহ ওয়া মা রাআইতু বিয়াদিহি কিতাবান কাত্তু ইন্নামা হুয়া ইয়াহফাজু। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ওয়াকি ইবনুল জাররাহকে আমি কখনো লিখতে দেখি নাই, তিনি যা শুনতেন সব মুখস্থ করে ফেলতেন। আমি কখনো তাকে লিখতে দেখি নাই। তো একদিন প্রশ্ন করলাম, ফাসালতুহু আন দাওয়াইল হিফজি, আমি জিজ্ঞাসা করলাম আপনার মুখস্থ রহস্য কি? তিনি জবাব দিলেন, তারকুল মাআসি, নাফরমানি ছেড়ে দেওয়া, গুনাহ ছেড়ে দেওয়া আমার মেধার রহস্য। আমি গুনাহ করি না, তাই আল্লাহ তাআলা আমার মেধা বাড়ায়। শেষে তিনি বললেন, মা জাররাবতু মিসলাহু লিল হিফজি, মুখস্থ করার ক্ষেত্রে আমার অভিজ্ঞতা হলো গুনাহ ছেড়ে দেওয়ার চাইতে বিকল্প কোনো পন্থা নাই। যদি তুমি বেশি মুখস্থ করতে চাও তো তুমি গুনাহ ছেড়ে দাও, এটা আমার অভিজ্ঞতা। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির উস্তাদ বলেন, মা জাররাবতু মিসলাহু লিল হিফজি, গুনাহ ছেড়ে দেওয়ার অভিজ্ঞতার মতো এত বড় অভিজ্ঞতা আর আমার নাই যে মুখস্থ করার শ্রেষ্ঠ অভিজ্ঞতা হলো গুনাহ ছেড়ে দেওয়া। তাহলে ভাই কি জানলাম? পাপ কোরআন সুন্নাহর বিদ্যা থেকে বঞ্চিত করে, আল্লাহ হেফাজত করেন।